তো 4 দিন তো আমরা এতিম হয়ে যাবো। হাইরে বৃষ্টির মধ্যে গো কত কষ্ট করে যাইতেছে। তো এই যে কথা মতো মিশারির নানু চলে আসছে। প্রতিদিন দাদি গিয়ে আনে, আজকে দাদি বাড়িতে নাই দেখে চাচা গিয়ে আনছে। বাড়ির গার্ডিয়ান যদি বাড়িতে না থাকে কেমন জানি হাহাকার লাগে। আচারের দোকান, তো টেস্ট করি।
আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার শাশুড়ি আম্মা 4 দিনের সফরে বিমানে করে যাচ্ছেন ঢাকা থেকে কক্সবাজার, সাথে ওনার মেয়েও যাবে। তো উনি যাওয়ার আগ মুহূর্তে বাড়িতে কি কি ঘটনা ঘটলো এবং উনি যাওয়ার পরে আমরা কিভাবে একা একা সময় কাটালাম এবং 4 দিন পরে যখন উনি ফিরে আসলো তখন সাথে করে কি কি নিয়ে আসলো এবং কি কি ঘটনা ঘটলো সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
নাতিকে দাদি শিক্ষা দিতেছে যে বড় হইয়া কিন্তু মাকে করতে হবে, মার যত্ন নিতে হবে। তোমার বাবাই যেমন আমার যত্ন নেয়, তুমিও তোমার মার যত্ন নিবা। বাবাকে দেখে দেখেই তো ছেলে শিখবো। তো মিশের এখন স্কুলে যাবে, সময় সকাল 7:30। ওর দাদি ওকে স্কুলে দিয়ে আইসা তারপরে সব প্রস্তুতি নিয়ে রেডি হয়ে এয়ারপোর্টে যাইব। তোর দাদি আবার মিশারির নানুকে ফোন দিছে, বেনি তাড়াতাড়ি আসেন, আমি তো যাইতেছি গা, নাতিরে দেখে রাখতে হইব। ফোন দিয়া আনাই রাইখা তারপর যাইব। আবার তাছাড়া বাড়িতে আমার দেবর আছে, যা আছে, এই জন্য আর এই ভরসায় যাইতেছে। টাটা, ভালোভাবে যাইও। বাইরে দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে রাতের বেলা। তো মিশারি ডেলি গাড়ি দিয়ে যায়, আবার গাড়ি দিয়ে আসে, স্কুলের গাড়িতে করে। তো দাদি ওই রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসে, আবার রাস্তা থেকে গিয়ে নিয়ে আসে। সকালের কাজকর্ম শেষ, এখন রেস্ট নিব।
তো আমার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকে চিনে থাকবেন, আবার অনেকে চিনবেনও না। এগুলোকে বলে ডালের বড়ি, অনেকে আবার কুমড়োর বড়িও বানায়, তবে এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। মাসকলাইয়ের ডাল দিয়ে এই বড়ি বানানো হয়। যখন অনেক রোদ থাকে তখন এগুলো বানিয়ে রোদে শুকাতে হয়। তো এখন যেহেতু বৃষ্টি, এখন আর রোদে দেয়া যাবে না, তো এগুলো বাজার থেকে আনানো হয়েছে। তো আজকে যেহেতু রোদ নাই, আমি ফ্রিজে রেখে দিব, যখন রোদ উঠবে তখন ভালো করে শুকিয়ে আবারও ফ্রিজে রাখবো। তো এগুলো কিন্তু অনেক দিন রেখে তারপর রান্না করে খাওয়া যায়।
ভাই কোথায় বেড়াইতে যাইবেন?
কক্সবাজার যাবো।
কতদিনের সফরে যাইতেছেন?
4 দিন।
4 দিন। আসা যাওয়া মিলায় কয়দিন?
আসা যাওয়া মিলে 4 দিন।
4 দিন মানে আসা যাওয়া করতে 2 দিন আর 2 দিন থাকবেন। তো কোন গাড়িতে করে যাইতেছেন?
প্লেনে।
প্লেনে করে যাইতেছে। প্লেনে যাইবো আবার প্লেনে আসবো। তো মা মেয়ে, মেয়ের জামাই, নাই নাতির সাথে ঘুরতে যাইতেছে কক্সবাজার। তো 4 দিন তো আমরা এতিম হয়ে যাবো।
আমাদের এতিম করে রাইখে আপনি 4 দিনের সফরে যাইতেছেন। তো মার মনটাও বাড়িতে ফিরে থাকবো।
পালাই লাগবো, আমি তো ফোন দিম।
তো সবাই যাইতেছে, মাকে অনেক রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য। এলা বলছি যে যান ঘুরে আসেন, মাও তো কোথাও যায় না, এই সারাদিন বাড়িতেই, মেয়ের বাড়িতেও বেড়াইতে যায় না, গেলেও ওই সকালে গিয়ে বিকেলে এসে পড়ে। এই বাড়ি বাড়ি বাড়ির মানুষের কথা ভাববা, এই জন্য বলছি যে ঘুরে আসেন, মনটা ভালো লাগবো।
12:30 ইয়ে থাকবো।
12:30 এয়ারপোর্ট থাকতে হবে মনে হয়, 1:30 2টার দিকে আর কি প্লেন ছাড়বো। যাই হোক, আমরা দোয়া করি আপনি সহি সালামতে যান, আবার সহি সালামতে ফিরে আসেন। এদিক দিয়ে দেখুন দুনিয়াটা অন্ধকার হয়ে কিভাবে বৃষ্টি পড়ছে। যদিও এই বৃষ্টি মানুষকে আরাম দিচ্ছে, স্বস্তি দিচ্ছে, কিন্তু আমার শাশুড়ি যে ঘুরতে যাবেন, ভ্রমণ করতে যাবেন, ওনাকে তো এয়ারপোর্ট গিয়ে পৌঁছাতে হবে। প্লাস এই বৃষ্টির মধ্যে কিভাবে ঘুরবে, কিভাবে কি দেখবে, এটা নিয়েও একটা টেনশন হচ্ছে। গতকাল থেকে বৃষ্টি, এই থামে এই আবার শুরু হয়। তো সকালে মিশার স্কুলে গিয়েছিল, তখন বৃষ্টি ছিল না। আর আমি ঘরে বসে বসে সময় কাটাচ্ছি, কি করব, ছেলে নাই ঘরে, শাশুড়ি চলে যাচ্ছে। তো আমার মা আসবে, বিকেলের দিকে আসবে।
আগর করে ভাড়া দেন, আমার মিশারি তো আনো লাগবো গিয়া, আপনি নাই জায়গায়। হুম। আয়া করে না করতে আবার 4টার সময় গিয়ে আনো লাগবো হ্যাঁ। জাম গো নাই, গাড়ি আয়া করতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এ মোবাইল দিয়ে দিও, আর সাবধানে থাইকো, ফোন ফোন দিও।
আচ্ছা, আপনিও গিয়া ফোন দিয়েন।
আচ্ছা।
তো আমার শাশুড়ি আমার মাকে বারবার ফোন দিয়ে তাগাদা দিচ্ছেন যাতে করে তাড়াতাড়ি এখানে চলে আসে, যেহেতু আমি বাড়িতে একা, মিশারি একা।
তো আমার ননদের নিজস্ব গাড়ি আছে দুইটা, ওই গাড়িতে করেই তারা এয়ারপোর্টে যাবে। তো আমাদের বাড়ির রাস্তা থেকে আমার শাশুড়িকে উঠায় নিয়ে তারপর এয়ারপোর্টে যাইব।
তো এখন সময় হচ্ছে সকাল 10:30, 11টার দিকে আমার ননদ আসবে বাড়িতে। তারপর আমার শাশুড়ি মাকে সাথে নিয়ে সরাসরি এয়ারপোর্টে যাবে এবং দুপুর 2টার ফ্লাইটে তারা সরাসরি ঢাকা থেকে কক্সবাজার গিয়ে নামবে। যাই হোক, তাদের জন্য শুভকামনা রইল। যদিও আবহাওয়া ভালো না, বৃষ্টি, তো না জানি বিমান ছাড়তে লেট হয়। তো দেখতে থাকুন তারপর কি হয়। আর মিশারি এখন স্কুলে আছে। তো মার হচ্ছে দুইটা মোবাইল, একটা হচ্ছে স্মার্টফোন আর একটা হচ্ছে বাটন মোবাইল। তো যেহেতু দূরের রাস্তা এবং ক্যারি করতেও সমস্যা, তো মা বলছেন এটা উনি নিয়ে যাবেন না, যেহেতু সাথে আমার ননদ যাচ্ছে, তো ননদের মোবাইল দিয়েই কিন্তু ভিডিও কলে যোগাযোগ করা যাবে। তো আমার শাশুড়ি মা সাথে শুধু এই বাটন ফোনটা নিয়ে যাবে। তো মাকে বলতেছি চার্জারের সাথে নিয়ে যেতে। হ্যাঁ, আর এই যে দেখুন ব্যাগপত্র গুছিয়ে একদম রেডি, সাথে পান সুপারি, ঔষধ বড়ি, কাপড় চোপড় যা যা আর লাগে সব কিন্তু নিয়ে যাচ্ছে।
যেহেতু ওইখানে 4 দিন থাকবেন আর উনি একদিন ওষুধ না খেলে অসুস্থ হয়ে পড়েন, তো দূরের রাস্তা, সাথে করে জিনিসপত্র লাগেই।
তো মাও একদম রেডি। মা আবার পান ছাড়া বাঁচে না, যেইখানে যাইবো পান সুপারির সাথে থাকবোই। আয়না দেখালন, আস্তে আস্তে তাড়াহুড়া করেন না, দেরি আছে আইতে। হ্যাঁ,
ভাবিলে যাইও, আমি তোমার লেখা আমি লইমু, মজা লইমু।
সব মেয়ের কাছ থেকে কিন্তু বিদায় আদায় নিয়ে যাচ্ছে। কুরিয়া ফোন দিয়েছে, ঢাকা ফোন দিয়েছে, এখন আবার আরেক জায়গায় আরেক মেয়ের কাছে ফোন দিচ্ছে।
হ্যালো,
হ্যাঁ, দাদু যাইব গে, লেগে
যাইতাছি।
পরে আটকে তো
আবার করতেছে
এটা পরে অফ করে রাখা
আমার কাছে যে চাল লাইতেছে,
আমার লগে আইছে।
বৃষ্টি নাই অনেক।
সাথে কইলে ও লিতার বেলা আইতাছে, আগে দিয়ে।
এদিক দিয়ে দেখুন, হাই রে বৃষ্টি, বৃষ্টি যেমন থামছেই না, আরো জোরে জোরে পড়তেছে না। এই মুতাসিন, বৃষ্টি থামার দোয়া কি? হ্যাঁ দেখেন বৃষ্টি কিন্তু দেখতে ভালোই লাগে, বৃষ্টির শব্দ শুনতেও ভালো লাগে, কিন্তু ওই যে কাজের মধ্যে বাধা। আমার শাশুড়ি আম্মা অপেক্ষা করতে করতে শেষ, কখন বৃষ্টি থামবে, কখন মেয়ে আসবে, কখন নিয়ে যাবে।
হাইরে বৃষ্টির মধ্যে গো কত কষ্ট করে যাইতেছে। আমার দেবর এগিয়ে দিতে যাইতেছে, গাড়িতে উঠায় দিতে যাইতেছে। আমার ননদ রাস্তার মধ্যে গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহ আল্লাহ একটু সুবিধা দেখ, গিয়ে পৌঁছাক ভালোই ভালোই। আর এই বৃষ্টির মধ্যে তো বিমান ছাড়তেও লেট হইব, আবহাওয়া যদি ভালো না থাকে বিমানও তো ছাড়ে না। যাই তো বইলার সাথে। আর এদিক দিয়ে দেখুন, যেহেতু আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টি মানেই কি? বৃষ্টি মানে হচ্ছে খিচুড়ি। তো আজকে আমি ঝাল ঝাল করে বেশি করে কাঁচামরিচ আর গুঁড়ামরিচ দিয়ে রান্না করে ফেলেছি পাতলা খিচুড়ি, সাথে কিন্তু গরুর মাংস দিয়েছি। মানে গরুর মাংস আর চাল ডাল মিশিয়ে আমি মাংস আর খিচুড়ি রান্না করেছি একসাথে। তো এই যে কথা মতো মিশারির নানু চলে আসছে। এখন সময় হচ্ছে দুপুর 3:30। মিশারি এখনো আসে নাই স্কুল থেকে। এই যে বৃষ্টিতে ভিজে আসছে, কাপড় চোপড় সব ভিজা। মিশারি চাচু যাইব আনতো, আমার বুরকা খোলেন যাইতেছে,
গেছে যাইতেছে তো ছাতি লিয়ে না তালা আমি
থাক একজন আনলে ওই করে বুরকা খোলেন। দেখুন এখনো কি পরিমাণ বৃষ্টি, সেই সকাল না গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো অনবরত বৃষ্টি পড়তেই আছে। আর আমার মিশারি তো এখনো আসলো না, ওই যে এসে পড়ছে, বলতে বলতে আইসা পড়ছে। চাচাই গিয়ে আনছে, প্রতিদিন দাদি গিয়ে আনে, আজকে দাদি বাড়িতে নাই দেখে চাচাই গিয়ে আনছে। এই আইসা পড়ছে গো, কত কষ্ট কইরা বৃষ্টির মধ্যে লেখাপড়া করে গো। এ বাবা, লেখাপড়া এত কষ্ট, কত কষ্ট। কে লেখাপড়া বানাইছে গো, কে লেখাপড়াটা বানাইছে? কত কষ্ট, রোদ নাই বৃষ্টি নাই, সারা বছর পড়তে হয়, কত কষ্ট কষ্ট। কে আসছে গো তোমার বাসায় আজকে? ওরে সব জানে। দিয়ে আসো চাচি আমার কাছে, ওই তো দুইটা পড়ায় না যায়।
বৃষ্টিতে ভিজো না বাবা, ঠান্ডা লাগবে, ওই যে আয়ানের ঠান্ডা জ্বর। আমার মিশারি আপেল খাচ্ছে, কিন্তু কত সুন্দর ডিজাইন করে দেখেন। এটা তুমি কোথা থেকে শিখেছ? দাঁত থেকে। দাঁত দিয়ে সুন্দর করে দেখি কি করছো, দেখেন সুন্দর করে এটাকে ঘুরায় ঘুরায় তারপরে ডিজাইন করছে। কাঠবিড়ালি, এটা আমার কাঠবিড়ালি অ্যাপল খায়।
আর আজকে দেখুন কত সুন্দর রোদ উঠেছে। তো যেদিন মিশারির দাদু কক্সবাজার গিয়েছে ওই দিন নাকি ওইদিকে এত রোদ ছিল আর আমাদের এদিকে বৃষ্টি। দেখেন দেশ একটাই, কিন্তু এক এক জায়গায় আবহাওয়া হচ্ছে এক এক রকম। তো আজকে মিশারির দাদুর আসার কথা।
বিদেশ সফর করে আইসা পড়তেছে আমার শাশুড়ি আম্মা।
পান এত কে? পান খান না? খান নাই। এই পানি ছাড়ো, পানি ছাড়ো, গোসল করো। পানি গোসল করতেন না? পান এটা পান।
আরে আমার বাবা এসে পড়ছে, স্কুল করে এসে পড়ছে। মিশারি, তোমার
দেখে ফেলছি দাদু বসে।
দাদু এসে পড়ছে, তুমি দেখে ফেলছো? তোমার গিন্নি তো এসে পড়ছে।
সাঁতার কাছে ডরাই অবশ্য। ডরাই বা মুরব্বী মানুষ। মুরব্বী মুরব্বী।
ধরো।
সাঁতার বুঝছে না, সাঁতার বুঝছে না, হাসা পড়ছে।
দাঁড়িয়ে খেয়েছি না?
আইসা দেখেন ব্যাগ কোথায় থাকবো, ও কোথায় থাকবো, এখনই কাপড় চোপড় ঢিলা দিয়ে ফেলে দিব। আমি সবার কাছে বইলা দিতেছি তুমি যে কি করো স্কুল থেকে আইসা।
এদিক দিয়ে কক্সবাজার সফর করে মিশারির দাদু আমাদের জন্য আচার আর শুটকি নিয়ে এসেছেন। এগুলো হচ্ছে আমার জন্য, আমার দেবরের জন্য এনেছে, সাথে ননদদের জন্য এনেছে, মানে এক একজনের জন্য আলাদা আলাদা প্যাকেটে এনেছে।
তারপরে দেখেন বড়ইয়ের আচার আনছে। এখানে কয়টা মা? 16, 12টা না 16টা?
30 টাকা
তারপরে এইখানে দেখেন এগুলো মনে হয় আমের আচার।
আমের আচার বৃষ্টি
আম আম কিন্তু আমার খুবই পছন্দ, তাই আমের আচারটা আনতে ভুল করেন নাই। যে আমের আচার, বড়ইয়ের আচার আর হচ্ছে তেঁতুল, পাকা তেঁতুল। তো এই সময় কিন্তু আমার এই তেঁতুল খাওয়াটা খুব একটা ই না, এই জন্য তেঁতুলের আচার আনে নাই, কাঁচা পাকা তেঁতুল আনছে। যাই হোক, মা 4-5 দিন পরে বাড়িতে ফিরছে আর বাড়িটা একদম ভইরা গেছে, মানে এতদিন একদম শূন্য ছিল, খা খা মরুভূমির মতো লাগছে। মানে বাড়ির গার্ডিয়ান যদি বাড়িতে না থাকে কেমন জানি হাহাকার লাগে। রাত হলে হাহাকার লাগছে, সকাল হলে হাহাকার লাগছে। এখন ফিরছে, এখন বাড়িটা পড়ছে। মার কক্সবাজার ঘুরে কেমন লাগছে?
ভালো।
আর যাইবেন?
না
আর জীবনে যাইতো না, আইতে পড়ছে বিমানদা ঘুইরা, হ্যাঁ, বিমানদা গেছেও আবার আসছেও, আপ ডাউন।
বিমানদা ঘুরে আসি।
তারপর হোটেলে রইলো, মাই বলে হোটেল থেকে বেরোয় নাই, সাগরের কাছে হোটেল নিছে, ওইখানে দাঁড়ায় বলে সব দেখা যায়। যদিও মার এটা দ্বিতীয়বার বিমান জার্নি, আগে একবার সৌদি আরব গেছে বিমান দিয়া, অভিজ্ঞতা আছে, ভয় পাই নাই।
ভয় না,
আমি আরো ভাবছি মার বুঝি মাথা ঘুরাইবো বিমান উঠলে।
মাথা সাথা ঘুরাই না।
যাক ভালো হইছে, ফিরছেন সহি সালামতে ঘুইরা গাইরা। মার বলে সাগরের গর্জন শুইনা ভয় করছে, পানিতে নামে নাই।
কি গরম দেয় গো আল্লাহ।
ফোনেও বলতাছে এমন কুমান বলে দেয় সাগরে, সাগরে মা কান্দে বুঝছেন, হ হাউ করে শব্দ এটা কান্দে,
কান্দায়। হ্যাঁ
নাইলে এমন কুমান দিব কে। তো বসে বসে আচার খাইলাম একটা, অনেক মজা, কিন্তু অল্প থাকে, এটাই হয়েছে গিয়ে একটা ঝামেলার জিনিস। দেখেন 3-4 পিস পরে প্যাকেট শেষ। আর এই যে এখন তেঁতুল খাবো, এই মিষ্টি তেঁতুল কিন্তু পেট ভইরা খাওয়া যায়, টক লাগে না কিছু না। এই যে দেখেন তেঁতুল,
আজকে মিষ্টি নিয়ে যাও।
কড়া মিষ্টি। তো আমার ননদরা যখনই কক্সবাজার যায় মিষ্টি তেঁতুল আনতে ভুল করে না, মানে তার জামাইরা গেলেও মিষ্টি তেঁতুল নিয়ে আসে। আসলে কি মিষ্টি তেঁতুল খেলে মনেই হয় না যে তেঁতুল খাইতেছি না কি খাইতেছি, কারণ তেঁতুলের স্বাদ তো টক। যাই হোক, তেঁতুল টেস্ট করলাম, আম টেস্ট করলাম, এখন টেস্ট করব বড়ইর আচার। দেখেন কতগুলা বড়ইর আচার নিয়ে এসেছে, প্যাকেটের ভিতরে ছিল বোঝা যায় নাই, একদম দোকান দিয়ে ফেলছি, আচারের দোকান। তো টেস্ট করি, বিসমিল্লাহ।
আরাম দিয়ে কিছু
মজা, অনেক মজা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। শাশুড়ি মা হচ্ছেন মুরব্বী। মুরব্বীরা যখন বাড়িতে থাকে তখন ভিতরে এত সাহস লাগে আর এত শক্তি লাগে, কিন্তু এই ভেবে খুব খুশি লাগছে যে উনি ঘুরতে গেছেন, ওনার মনটা অন্তত ভালো হবে। তো আমাদের আজকের কার্যকলাপ এবং শাশুড়ি মায়ের যাত্রা দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।